নাম করে দোয়া করলে সাত আসমান ভেদ করে আর যাদের দোয়া কবুল হচ্ছে না সন্তান কথা শোনে না মেয়ের বিয়ে হচ্ছে না অনেক বিপদে পড়ে আছেন আল্লাহ এই তিনটি গুণবাচক নাম করে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তালা সকল টেনশন দূর করবেন ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন মেয়ের বিয়ে হচ্ছে না বিয়ের ব্যবস্থা করবেন অভাবে আছেন অভাব দূর করে দিবেন রিজিকের কোনো টেনশন থাকবে না সকল চাওয়া পাওয়া আল্লাহ কবুল করবেন আল্লাহ গুণবাচক কিছু নাম আছে নাম করে দোয়া করলে আল্লাহ সেই দোয়া কবুল করেন এটা আল্লাহ নিজেই বলে দিয়েছেন কোরআন খোলেন আল্লাহ বলছেন নয় নাম্বার পাড়া তেরো নম্বর গুণবাচক নাম করে দোয়া করলে আল্লাহ তালা সেইটাকে সারা দেন আল্লাহ তালা সেই দোয়া অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন সুতরাং গুণবাচক নামের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নামটা আল্লাহ পাক আলমিন সেই নাম দুটোকে দিয়েছেন আজম এসমে আজম এই দুইটি নাম করে দোয়া করলে সাথে সাথে কবুল করা হয় তার ভিতরে এক নাম্বার হচ্ছে আল হাইয়ুল দ্বিতীয় নাম্বার হচ্ছে আল কয়ুম ইয়া হাইয়ু ইয়া এটা আপনি যে দোয়া করবেন তিনবার করবেন আরেকটি নামের কথা পরে বলছি এই ইয়া হাইয়ু ইয়া এই দুইটি নামকে বলা হয় ইসমে আজম এই দুইটি নাম আয়াতুল কুরসির ভিতরে রয়েছে আয়াতুল কুরসি যত আয়াত আছে কোরআনের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি তিন নম্বর পৃষ্ঠার আট নয় দশ এগারো বারো নম্বর লাইন নম্বর আয়াতে হচ্ছে আয়াতুল কুর্সি এই আয়াতুল কুরসি এত ফজিলতপূর্ণ একটি আয়াত আয়াতুল কুরসির ভিতরে রয়েছে এবং কুরসি সম্পর্কে আলোচনা আছে সুতরাং আয়াতুল কুরসির ভিতরে রয়েছে আল্লাহ দুইটা নাম এই নাম আজম সুতরাং দোয়া করা শুরুতে আপনি আরেকটি নাম হচ্ছে এই নামটা আমরা অনেকেই জানি এই নামের ফজলত সম্পর্কে আমরা অনেকে জানি এখন আর ফজলত বলবো না ইয়াজ আল জালালি অল ইক্রম পড়ে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করেন সুতরাং আপনি এই তিনটি নাম ইয়া হাইয়ু ইয়া কয়ু ইয়া জল জালালি অল ইক্রম এই তিনটি নাম তিনবার পড়ে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন অবশ্যই শুরুতে শরীফ শরীর করবেন শরীফ না পড়লে কোনো দোয়া আল্লাহর কাছে পৌঁছে না এই দোয়াটা পেইন্টিং অবস্থায় থাকে মোয়াল্লা কোন ঝুলন্ত অবস্থায় থাকে দুরুশিফ পড়লে সাথে সাথে এটা আল্লাহ আলামিনের কাছে চলে যায় আর সে আজিমে গিয়ে নক করে সুতরাং অবশ্যই পড়বেন দুরুদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম নামাজের ভিতরে এটা পড়বেন অথবা অন্যান্য দূরত পড়তে পারেন আপনি দুরুশরীফ পড়বেন যে কোনো নামাজের পরে অথবা তাহার সময় এমনটা করতে পারেন যে কোনো নামাজের পরে দুরুশরীফ তিনবার পড়বেন পরে এরপরে আপনি ইয়া ক্রম তিনবার তিনবার করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ আপনার সকল চাওয়া পাওয়া গুলো কবুল করবেন আপনি যত অভাবে আছেন অভাব দূর করবেন মেয়ের বিয়ে হচ্ছে না বিয়ের ব্যবস্থা করবেন ভিসা হচ্ছে না আল্লাহ তালা ভিসার ব্যবস্থা করবেন চাকরি হচ্ছে না আপনি চাকরির জন্য আল্লাহর কাছে দোয়া করেন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামী চাকরির ব্যবস্থা করে দিবেন এই আমলটা তিনটা গুণবাচক নাম তিনবার তিনবার জল জালালি অলি ক্রমু ইয়া কৈম ইয়া জল জলালি অলি ক্রমু ইয়া কৈয়ু ইয়া ইয়া জল জলালি অলি ক্রম এভাবে তিনবার পরে এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন শুরুতে অবশ্যই দূর শরীর পড়বে দেখবেন আল্লাহ আপনার সকল চা পাওয়া কবুল করে নেবেন